নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে একটু হাসি। 45 বছরের সুখী দাম্পত্য ও সুন্দর সংসার করে এক আইনজীবী স্ত্রী স্বামীকে প্রশ্ন করলেন, আচ্ছা একটা কথা আমায় বুঝিয়ে বলবে? স্বামী উত্তরে বললেন, কি কথা বলো? স্ত্রী বললেন, বিয়ের পর থেকে স্ত্রীকে কেন স্বামীর জন্য দুবেলা রান্না করে যেতে হবে? সামান্য একটু ভেবে আইনজ্ঞ স্বামী বললেন, জেনিভা কনভেনশনের চুক্তি বলছে প্রত্যেক বন্দির জন্য দুবেলা সুষম আহারের যোগান দিতেই হবে কর্তৃপক্ষকে, বোধহয় সেই জন্যই।